আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। HSC ict logic function সরলীকরণ থেকে সব সময় পরীক্ষার মধ্যে একটি না একটি প্রশ্ন থাকেই। আর আজকে এত গুরুত্বপূর্ণ একটি টপিকস আমি তোমাদেরকে একেবারে সহজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রথমত অনেকেই দেখলাম যে অল্প অল্প কিছু ফাংশন তৈরি করে, তো আমি তোমাদের সহজের জন্য আমি প্রায় 100টি লজিক ফাংশন সরলীকরণ তোমাদেরকে করে দিব, যাতে করে তোমাদের যার যেই ফাংশনটি প্রয়োজন হয় সেটি যেন এখান থেকে দেখে তোমরা তৈরি করতে পারো বা এখান থেকে দেখে তোমরা নিজে নিজে চেষ্টা করতে পারো। তো চলো শুরু করা যাক। আরেকটা বিষয় বলে নেই যে আমাদের এই ফাংশনগুলো তৈরি করা হয় মূলত আমাদের লজিক্যাল যে ফাংশনগুলো বা লজিক্যাল অপারেশনগুলো অনেক বড় হয়ে যায়, তো এগুলো ছোট করার জন্য, যেন খরচটা বেশি হলে, যেহেতু খরচটা অনেক বেশি, আর যদি আমাদের খরচটা কমিয়ে আনতে চাই তো সেক্ষেত্রে ফাংশনগুলো যদি ছোট করা হয় তাহলে খরচটাও কমে আসে, সেই জন্যই মূলত ফাংশনগুলো তৈরি করা হয়। তো চলো শুরু করা যায়। আর একটা জিনিস প্রথমেই বলে নেই, যদি আমাদের যেহেতু 100টি আমরা ফাংশন তৈরি করব, সেক্ষেত্রে যদি আমাদের ভিডিও লম্বা হয়ে যায় সেক্ষেত্রে আমি পার্ট বাই পার্ট আকারে দিয়ে দিব। তো প্রথমে দেখো একটা লেখলাম, এখানে আমি অনেকেই হয়তোবা চাও যে যেন স্যার একটু দ্রুত শেষ করে দেন, দ্রুত শেষ করে দেন। আসলে আমি চেষ্টা করবো যাতে সবাই বুঝে। আর তোমরা সবাই জানো মানে এক স্কুল মূলত একদম মানে গ্রামের ছেলেদের নিয়ে কাজ করা হয়, যেন তারা ধীরে ধীরে খুব সুন্দরভাবে জিনিসটা বুঝতে পারে। সেজন্য আমি চাইলেও যে খুব স্পিডে তোমাদেরকে সবকিছু শেষ করে দিব, সেক্ষেত্রে সবার ক্যাপাসিটি কিন্তু সম্ভব না। সেক্ষেত্রে আমি একটু ধীরে ধীরে বুঝাই, যেন একদম যে শূন্য মানে সে কিচ্ছু বোঝে না আইসিটি, সেও যেন মানে সবগুলো বুঝতে পারে, সে উদ্দেশ্যে মূলত এগুলো করানো হয়। আচ্ছা, তো এখন দেখো A plus B plus C bar, আর এই সম্পূর্ণের উপর একটি হোল বার দেওয়া আছে। তো এখানে এই যে উপরে যে বারটা দেওয়া আছে, অনেকে এটাকে নট বলো, এ নট হবে, হ্যাঁ, অনেকে এটাকে পূরক বলো, হ্যাঁ তাও হবে। আবার দেখা যাচ্ছে যে আমি এটাকে বার বলতেছি, তাও হবে। হ্যাঁ, তো অঙ্ক করার সুবিধার্থে আমি সর্বপ্রথম তোমাদেরকে একটা কথা বলে নেই যে এগুলোর কিছু নিয়ম আছে। হ্যাঁ, অনেকেই করানোর পূর্বে কিছু নিয়ম তোমাদেরকে বলে দেয় যে নিয়মগুলো লিখে রাখো, মুখস্থ করতে হবে। আসলে ঠিক ওই রকম না, তুমি জাস্ট মাথায় রাখবা আর কি, যে আমরা যখন অঙ্কগুলো করি, যে অঙ্কগুলো করার সময় এই যে বাম দিক থেকে আমরা ডান দিকে করি, তাই না? হ্যাঁ, এটাই একটা নিয়ম। মানে বলা হয় যে প্রথমত তুমি বাম থেকে ডান দিকে করবা। দ্বিতীয় নিয়মটা বলা হয় কি জানো, যে আমাদের এই যে বন্ধনী রয়েছে না, এই বন্ধনী, এই যে বন্ধনী, এই বন্ধনীর কাজটা আগে করার জন্য, অন্য কাজ না করে সবার আগে বন্ধনীর কাজটা শেষ করে তারপরে বাহিরের অংশটা ধরার জন্য। তারপরে ধরো আমাদের এই যে পূরক যেটাকে বলি, পূরক বলি, ভার বলি, নট বলি, ওই পূরকের কাজটা তারপরে শেষ করার জন্য পূরকের কাজটা শেষ করতে হবে। এবং গুণের কাজ তারপরে করতে হয়, তারপরে তোমার যোগের কাজ। হ্যাঁ, তো এই ফ্রিকোয়েন্সিতে যদি আমরা আগাই তাহলে অঙ্কটা করতে খুবই সহজ হবে এবং এটাই অঙ্কের নিয়ম, ঠিক আছে? তো তোমরা চাইলে এগুলো লিখে রাখতে পারো, হ্যাঁ, অথবা মাথায় মনে রাখলে অঙ্ক করতে করতে যেহেতু আমি প্রত্যেকটা নিয়ম বলেই দিব, সেক্ষেত্রে তোমার অটোমেটিক্যালি ইনশাল্লাহ মাথায় ঢুকে যাবে। তো এখন দেখো, প্রথমত আমি যদি যেহেতু বলা আছে প্রথমে বন্ধনীর কাজ শেষ করতে হবে, আমি শেষ করি যে এখানে আমি এই যে বন্ধনী আছে না, বন্ধনীর কাজটা আগে প্রথমে করতেছি। এবার গুণ বিবার গুণ সির উপর ডাবল বার। এ দেখো, প্রথমেই তোমার কাছে দেখে কেন অবাক লাগতে পারে, স্যার ছিল যোগ দিলেন গুণ, ছিল যোগ দিলেন গুণ, আর উপরের যে ভারটা হোল বার ছিল সবগুলোর উপরে ভেঙে দিলেন। আসলে স্যার ডি মর্গান সাহেবের একটা সূত্র আছে, সূত্রটা হলো A plus B whole bar যদি হয়, তাহলে এই বারটা যদি আমি আলাদা করে দেই তাহলে প্লাস হয়ে যাবে গুণ, বার যদি আলাদা করে দেই তাহলে প্লাস হয়ে যাবে গুণ। আর যদি ধরো গুণ আকারে রয়েছে এ ইন্টু বি গুণ আকারে আছে, আর বার যদি আমি আলাদা করে দেই তাহলে এ প্লাস বি মানে গুণ হয়ে যাবে যোগ। এটা হচ্ছে যে ডি মর্গান সাহেবের একটি সূত্র। আবার এটা যদি তিন সংখ্যার হয়, ধরো A plus B plus C, তাহলে A bar into B bar into C bar, A into B into C whole bar, তাহলে A bar plus B bar plus C bar. বুঝতে পারছো তো? তাহলে আমি যদি উপরে হোল বারটা ভেঙে দিয়ে প্লাস হয়ে যাবে গুণ, হ্যাঁ, আর ওইখানে এই সির উপরে একটা আগেই পার্সোনাল একটা বার ছিল, তার উপরে আমি আরেকটা বার দিলাম, ঠিক আছে? তো এখন দেখো ইন্টু এখানে বি বার সি যেভাবে রয়েছে সেভাবে দিলাম। এখন আসো যে এইখানে আমি কি করলাম, এ বারের জায়গায় এ বার রাখলাম, বি বারের বি বার রাখলাম, সির উপরে বার এবং বার নট যদি দুইবার থাকে, ধরো আমার এই এর উপরে একটা বার রয়েছে, হ্যাঁ, যদি বারের উপরে আরেকটা বার থাকে, বারে বারে কাটা, তাহলে শুধু এ। হ্যাঁ, এটা নর্মাল সূত্র, এটা কোনো ডি মর্গান সাহেবের সূত্র না। হ্যাঁ, যদি তোমার বার যে একটা বার আছে, বারে আর কোনো একটা সংখ্যার উপর আরেকটা বার থাকে, তাহলে বারে বারে তোমার এই কাটা যাবে, তাহলে সমান সমান থাকবে শুধুমাত্র এ। তাহলে সির উপর আবার দুইটা বার ছিল, তাহলে আমি বারে বারে কি করে দিলাম, কেটে দিলাম। এখন দেখো বি বার সি, এবার একটু খেয়াল করো, আমরা একটু সাজায় লিখতেছি, আর কিচ্ছু করবো না, শুধু সাজায় লিখবো যে A bar into B bar, B bar এখানেও আছে এখানেও আছে, হ্যাঁ, তো এখানে একটা আমি এ বি বার সাজায় রাখলাম, সি এখানেও একটা আছে, সি এখানেও একটা আছে, তাহলে সি গুলো আমি সাজায় রাখলাম। আর কিচ্ছু করলাম না, এই লাইন থেকে শুধু এই লাইন আমি সাজায় লিখছি, আর কিচ্ছু করি নাই। তো এখন দেখো আমি একটা কাজ করি, যদি আমরা এটাও আর একটা নর্মাল সূত্র মনে রাখো, যদি আমাদের এ ইন্টু এ সমান সমান এ, আবার A plus A plus A সমান সমান এ হয়, ঠিক আছে? যদি এ আরেকটা হয় তাহলে এ, হ্যাঁ, তাহলে দুইটা বি। তো এখন আবার যদি এখানে দেখাই এ বার ইন্টু এ বার সমান সমান এ বারই, হ্যাঁ, ওয়ান যোগ ওয়ান সমান সমান ওয়ান। এটা কিন্তু বাইনারির যুগ না স্যার, আমরা এখন লজিক ফাংশন সরলীকরণ করতেছি, ঠিক আছে? তো এখন দেখো তাহলে আমার এবার এবার ঠিক রইলো, এই যে দুইটা বি যেহেতু আছে তাহলে দুইটা বি বারের বদলে আমি একটা লিখতে পারি কিনা? দুইটা বি বারের বদলে আমি একটা বি বার লিখলাম, আর দুইটা সির বদলে আমি একটা সি লিখলাম। কথা কি বুঝতে পারছো না বুঝো নাই? ঠিক আছে? তো এখন দেখো এই শেষ, এটি হচ্ছে যে আমার আনসার। সুতরাং যে আর কোন কিছু লেখার দরকার নেই, A bar into B bar into C, হ্যাঁ, এই হচ্ছে যে আমার আনসার। ক্লিয়ার স্যার নাকি ক্লিয়ার না? হ্যাঁ, যদি ক্লিয়ার হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। তোমাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট থাকবে যে আমাদের এই ভিডিওগুলো নিয়মিত যেন তুমি সবার আগে আপডেট পাও, সেজন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আমি ইনশাল্লাহ আগামী 1 থেকে 2 দিনের মধ্যে বাকি 99টি লজিক ফাংশন সরলীকরণ খুব সুন্দরভাবে তোমাকে করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আর সাবস্ক্রাইব করে সাথে থাকো।